আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিহিল আমিন। Siratal Mustakim সংগঠনের কার্যক্রম হিসেবে ধারাবাহিক যে কাজ আমরা করে থাকি, অসহায় মানুষদের সহযোগিতায় কাজ করে যাচ্ছি। তো আপনারা যারা আমাদের সঙ্গে থাকেন, আমাদের সঙ্গে জুড়ে থাকেন, তাদের উদ্দেশ্য করে মূলত আমাদের আজকের ভিডিও। আমরা আসছি বারাইপাড়া গ্রামের দক্ষিণ মাথায় হেলাল উদ্দিনের বাসায়।
দক্ষিণ
উনি পেশায় ভ্যান চালক, আমাদের বারাইপাড়া গ্রামেরই মানুষ আর কি। তিনি পেশায় ভ্যান চালক, মূলত তার ভ্যান চালাই তার পরিবার চলে আর কি। তো তার মেয়ের তিনটি মেয়ে তার সন্তান, তার মধ্যে দুইটা মেয়ের বিয়ে হয়ে গেছে, আরেকটি মেয়ের বিবাহ ঈদের পরেই আর কি, কুরবানি ঈদের পরেই। তো আমাদেরকে সাহায্য সহযোগিতার জন্য বলেছে, আমরা তাদেরকে কিছু সহযোগিতা করার আশ্বাস দিয়েছি এবং সেই জন্য আপনাদের সামনে আসা। আপনারা, সে আসলে মূলত খুব গরিব মানুষ, অসহায় মানুষ। এ ভ্যান চালাই যেহেতু খায়, আর অন্য কোনো সম্পত্তিও সেরকম নেই তার। বাড়িটাও খুব একটা ভালো না, খুব অসহায় অবস্থায় আছে বাড়ির মধ্যে। আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে তার বাড়িটি। তো তার অবস্থা আসলেই সেরকম মানে অ্যাবিলিটি তার নাই যে তার মেয়েকে ভালো মতো ভালোভাবে বিবাহ দিবে। সবার কাছেই সে সাহায্যের হাত বাড়িয়েছে, আপনাদের কাছেও আমাদের কাছেও বলেছে। তো আমরা চাচ্ছি সকলে মিলে যেন আমরা তার পাশে যদি একটু দাঁড়াই, তাকে যদি একটু সহযোগিতা করি, তাহলে ইনশাল্লাহ তার একটু উপকার হয় আর কি, তার মেয়ের বিয়েটা সে ভালো মতো দিতে পারে। তা আমরা দোয়া করব এবং তার জন্য কিছু সহযোগিতা করবো ইনশাল্লাহ। সকলে মিলে যদি সহযোগিতা করি, সে ইনশাল্লাহ তার মেয়ের বিয়েটা সে ভালো মতো দিতে পারবে ইনশাল্লাহ। তাই একটু যদি বাড়িটা একটু আপনারা একটু ভিতরে যান, দেখেন তার বাড়িটার অবস্থা। তার একটি মাত্র ঘর, এই একটি ঘরের মধ্যেই সে থাকে তার পরিবার নিয়ে, এবং তার একটি একটি ভ্যান, এই ভ্যান দিয়ে সে কর্ম করে আর কি। যাই হোক, তা আপনারা সকলে মিলে এই লোকটার পাশে একটু দাঁড়াবেন ইনশাল্লাহ, দুনিয়া আখেরাতে দুই কালে আপনাদের কল্যাণ হবে। তো এই ছিল আমাদের কথা, এই কথা বলে এখানে শেষ করলাম। আপনি কিছু বলবেন?
আমি আর কি বলবো, আমার খুব
যদি কিছু বলেন তো বলেন,
সাহায্য সহযোগিতার উদ্দেশ্যে
যে আমাদের কিছু সহযোগিতা করেন একটু কাছে।
আমার বলতে গেলে বুকটা পানি। আপনারা যে কথাগুলো বলছেন আমার ভেতরটা মানে ফাটে যাচ্ছে। আমার যদি কোনো আত্মীয় স্বজন থাকলো হয়, আমি তোমাদের কাছে হাত পাতাম না, সহযোগিতা চালাম না হয়। আমার খুব অসহায় মানে দুঃখ মনে হচ্ছে এই ঝোলা আরব নিয়ে। এই নিয়ে খুব কষ্ট করে মানুষ করছি এবং চলাফেরা করছি। আমার খুব কথা বলতে আমার খুব খুব এক হচ্ছে ভাই।
আচ্ছা হোক, কাঁদবেন না। বিষয়টা হলো কি যে একমাত্র আল্লাহর উপর ভরসা রাখেন, বুঝছেন? আল্লাহ তাআলা সব পারে। আপনি একটা জিনিস চিন্তা করেন, আপনি এই অবস্থায়, এত অসহায় অবস্থা, আপনি দুটা মেয়ের বিয়ে দিয়েছেন, আর একটা মেয়ে আছে, এটাও ইনশাআল্লাহ আল্লাহ পার করে দিবে।
আর কি ঠিক রাখে না।
আল্লাহ কারো ঠেকে রাখে না কোনো কিছু, ঠিক আছে? শুধু ভরসা করতে হবে তার উপরে, তার ইবাদতগুলো করতে হবে, ঠিক আছে? আল্লাহর কাছে চান, সকলে মিলে চান, ইনশাআল্লাহ এটাও পার হয়ে যাবে।
আলহামদুলিল্লাহ।
তা।